কেউ কিছু করতে পারতো না।
না না, কিভাবে ওর তো পিছন দিক থেকে কোপ দিয়ে দিছি, ব্রেনে চোট খাওয়াতে
তো এই তিনবার অ্যাটাক হয়েছে। তো আমার যখন দুই হাজার উনিশে লোকসভার ইলেকশনের আগের দিন আমার বাড়িতে অ্যাটাক, কিন্তু বাড়ি ঢুকতে পারে না, তো রাস্তা থেকে এখানে দাঁড়া দাঁড়াই এখানে দাঁড়া দাঁড়াই কাটিয়ে এলাম দিল্লিকে বাড়িতে এসব
এখানে এই লোকসভা উনিশে
এই না উনিশে উনিশে।
মারা যায়। তো করছে কিভাবে মারছে, কত বার করছে, জল জল করে চিৎকার করছে, একটু জল কেউ দিছে না। বাজারে জল জল একটু জল খাইতে চিৎকার করছে।
এটা মনে রাখতে হবে যে যারা এগুলি করছে তারা মনে করলো না তারা থেকে রেহাই পেয়ে যাবে, কেমন না? তারা যে পদ্ধতিতে ঘটনা ঘটাইলো, আমাদের তরফ থেকে তো আমাদের কমরেডদের এই জাতীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ তো আমরা দেব না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করব। কাজেই ভাইঙা পড়ারও কোনো কারণ নাই, হতাশ হওয়ারও কোনো কারণ নেই। এটা মাথায় রাখবো। তোমারও বয়স কম, তার ওয়াইফের বয়স কম, মেয়ের বয়স তারও কম, কেমন? পার্টি তো আছে। বিলোনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে, এটা এই ঝড় এখনো চলছে। রক্ত নদীর উপর দিয়ে হাইটা কিন্তু বিলোনিয়া পার্টি। তো পার্টির শক্তি তো কমাইতে পারছে না। এটা ভোটের ফলাফল দিয়ে এটা পার্টির শক্তি বিচার করলে বুঝতে পারবে, কেমন না?